আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে অসামরিক পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আপনারা অনেকে মনে করেন অসামরিক পদ হচ্ছে বেসরকারি, না, এটি একটি সম্পূর্ণ সরকারি চাকরি। অসামরিক হচ্ছে আপনারা সিভিলে থাকবেন। তো এখানে আপনারা আবেদন করতে হলে আপনাদের শিক্ষাগত যোগ্যতা কী কী প্রয়োজন হবে, আজকে আমি এ টু জেড বিস্তারিত আলোচনা করব। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা বিষয় শেয়ার করি। তো আপনারা যে কোনো চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারবেন, ফ্রিল্যান্সিং করে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন, তো আমার এই ভিডিওটা দেখেন।
আপনারা যারা ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং শিখতে চান, আপনাদেরকে বড় একটি সুখবর দিচ্ছে Harbour I T and Trading Institute. সেখানে আপনারা সত্তর পার্সেন্ট স্কলারশিপে ভর্তি হতে পারবেন। সেখানে আপনাদেরকে শেখাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এখন হচ্ছে বর্তমানে ডিজিটাল যুগ, এআই দিয়ে কিন্তু সব কিছু করতেছে। তো সেখানে আপনাদেরকে আরও কী কী করাবে, সেখানে হচ্ছে ক্লাস থাকবে হচ্ছে টোটাল আটত্রিশটা ক্লাস করাবে আপনাদেরকে। এগুলো কিন্তু দুই ভাগে ভাগ করছে, একটা হচ্ছে লেভেল ওয়ান আর একটা হচ্ছে লেভেল টু। লেভেল ওয়ান হচ্ছে ষোলোটা ক্লাস আর লেভেল টুতে হচ্ছে টোটাল বাইশটা ক্লাস। আপনাদের মোট ক্লাস হবে হচ্ছে আটত্রিশটা। তো এই কোর্সগুলো দিচ্ছে আপনাদেরকে Harbour I T and Trading Institute. তো আপনারা যারা ফ্রিল্যান্সিং এবং ডিজিটাল মার্কেটিং শিখতে চান, তারা আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডি দেওয়া আছে, তো আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
আর্মি নার্সিং কলেজ রংপুর নিয়োগ বিজ্ঞপ্তি। তো এখানে আপনারা কোন কোন পদে আবেদন করতে পারবেন। হিসাব রক্ষণ পদের সংখ্যা একটি। এখানে আপনারা যাদের বয়স তিরিশ বছর পর্যন্ত সেই প্রার্থীগণ আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক, অর্থাৎ আপনাকে স্নাতক পাশ করতে হবে এবং কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার সাপেক্ষে অগ্রাধিকার প্রদান করা হবে। শিক্ষা জীবনে কোনো তৃতীয় স্তর গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার টাইপিংয়ের ক্ষেত্রে বাংলা প্রতি মিনিটে বিশটি এবং ইংরেজি তিরিশটি শব্দের গতি থাকতে হবে। তবে সেনাবাহিনী অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এরপরে অফিস সহকারী কাম মুদ্রাক্ষরিক নেওয়া হবে একজন। এখানে আপনাদের বয়স সর্বোচ্চ তিরিশ বছর পর্যন্ত হতে হবে। আপনি যদি এইচএসসি পরীক্ষা পাশ করে থাকেন তাহলে এখানে আবেদন করতে পারবেন। এর পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। বাংলা প্রতি মিনিটে বিশটি শব্দ এবং ইংরেজি তিরিশটি শব্দের গতি থাকতে হবে। আগ্রহী প্রার্থীগণ আগামী তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আর্মি নার্সিং কলেজ রংপুর সেনানিবাসে এই ঠিকানা আপনারা ডাকযোগের মাধ্যমে পাঠাইতে পারেন, অথবা আপনারা ব্যক্তিগতভাবে সেইখানে গিয়ে আপনারা এই ফর্মটি জমা দিয়ে আসতে পারেন। অধ্যক্ষ আর্মি নার্সিং কলেজ রংপুর বরাবর আপনারা কম্পিউটারে টাইপিং কর্তৃক এবং এখানে তাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ঢুকলে আপনারা সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। আপনারা সাথে কি কি নিয়ে যেতে হবে: শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতা ও পেশাগত সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সাম্প্রতিক সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের স্পষ্ট ছবি নিয়ে যেতে হবে আপনারা সাথে করে। আপনারা এখানে আবেদন করতে হলে পাঁচশো টাকা ফি প্রয়োজন হবে। ব্যাংক ড্রাফটের মাধ্যমে আপনারা পে অর্ডার করে সংযুক্ত করতে হবে। চাকরিতে প্রার্থীগণ যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত করতে হবে। খামের উপর অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষা এবং সাক্ষাৎকারের সময় তারিখ মোবাইলের এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে।
উল্লেখিত তারিখের পর কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। আপনারা যদি তাদের এই ওয়েবসাইটে ঢুকেন তারপর আপনারা সম্পূর্ণ কিছু জানতে পারবেন। দ্বিতীয় নম্বর সার্কুলারটি হচ্ছে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা ক্যান্টনমেন্টের নিয়োগ বিজ্ঞপ্তি। বিষয় পদ স্থায়ী প্রভাষক বাংলা একজন। শিক্ষাগত যোগ্যতা সরকারি জাতীয় বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী অনার্স ও মাস্টার্স যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। কোনো পরীক্ষার তৃতীয় বিভাগ বা শ্রেণী গ্রহণযোগ্য হবে না। ইন্ডেক্স নম্বর নিবন্ধনী অথবা বিশ তারিখ তিন মাস দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পূর্ব বৈধভাবে নিয়োগপ্রাপ্ত প্রার্থীগণকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী আপনাদেরকে বেতন স্কেল দেওয়া হবে বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত নয়তম গ্রেড অনুযায়ী। চুক্তিভিত্তিক প্রভাষক বাংলা একজন। সংশ্লিষ্ট বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অনার্স সহ দ্বিতীয় শ্রেণী মাস্টার ডিগ্রি অথবা সমমানের সম্পূর্ণ জিপিএ থাকতে হবে। কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ তৃতীয় শ্রেণীর জিপিএ গ্রহণযোগ্য হবে না। তিরিশ তারিখ ছয় মাস দুই হাজার পঁচিশ তারিখে যাদের বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে আছে সেই প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন স্কেল হচ্ছে ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত। স্থায়ী প্রদর্শক পদার্থবিজ্ঞান, এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর সমান সম্পূর্ণ জিপিএ সহ ডিগ্রি অর্জন করতে হবে এবং পদার্থবিজ্ঞান কোনো পরীক্ষা তৃতীয় স্তর গ্রহণযোগ্য হবে না। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ইংরেজি প্রদানের সক্ষমতা থাকতে হবে। বেতন স্কেল দেওয়া হবে দুই হাজার পনেরো সাল অনুযায়ী। মূল বেতন হচ্ছে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা পর্যন্ত দশতম গ্রেড অনুযায়ী। স্থায়ী পদের জন্য অন্যান্য সুযোগ সুবিধা সরকারি নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা, আপনাদেরকে সকল ভাতা এবং সুযোগ সুবিধা প্রদান করা হবে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের আবেদনপত্রের সাথে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, মোবাইল নম্বর সহ শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, জাতীয় পরিচয়পত্র সত্যায়িত সদ্য তোলা এক কপি রঙিন ছবি এবং যে কোনো শিডিউল ব্যাংক হতে ক্রমিক নং একের জন্য আপনাদের এক হাজার টাকা ফি প্রয়োজন হবে এবং খ নং পদের জন্য ছয়শো টাকা এবং গ নং পদের জন্য আটশো টাকা। ব্যাংক ড্রাফট পে অর্ডার করে অফেরতযোগ্য। আপনারা কিন্তু ব্যাংক ড্রাফটের মাধ্যমে আদমজী ক্যান্টনমেন্ট কলেজ ঢাকা ক্যান্টনমেন্টের অনুকূলে আগামী বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পৌঁছাতে হবে। নির্বাচনী পরীক্ষা নির্বাচনী পরীক্ষার সময় ও তারিখ এস এম এস এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে। আলাদাভাবে কোনো ইন্টারভিউ কার্ড প্রেরণ করা হবে না। এর জন্য কোনো টিএ ডিএ প্রদান করা হবে না। যে কোনো আবেদন গ্রহণ বাতিল সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল করার অধিকার কর্তৃপক্ষে সংরক্ষণ করেন। পরীক্ষার সময় ও শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা যে কোনো চাকরির পাশাপাশি ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং শিখতে চান তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক আইডি দেওয়া থাকবে। তো আপনারা ফেসবুক আইডিতে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন অথবা আমার নাম্বার দেওয়া থাকবে। তো অথবা আপনারা কমেন্ট বক্সে জানাবেন আপনারা যারা ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সিং শিখবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।